আজ শুভ প্রবারণা পূর্ণিমা, সারা বিশ্বে বৌদ্ধদের কাছে এক অবিস্মরণীয় দিন। সমগ্র বিশ্বের বৌদ্ধ ধর্মাবলম্বীরা ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে এই দিনটি পালন করেছে। রাউজান পৌরসভার এক নম্বর ওয়ার্ড পশ্চিম গহিরা গ্রামে পশ্চিম গহিরা শান্তিময় বিহারে সকাল থেকে বুদ্ধ পূজা সমবেত প্রার্থনার মাধ্যমে দিনটি পালন করা হয়। সমবেত প্রার্থনায় সারা বিশ্বের শান্তি কামনা করা হয়। সন্ধ্যাকালীন প্রার্থনার পর হাজার হাজার প্রদীপ প্রজ্বলন করা হয়। এরপর ফানুস উত্তোলন করা হয়। কথিত আছে, রাজকুমার সিদ্ধার্থ বুদ্ধত্ব লাভের পূর্বে নিজ কেশ ধাতু কর্তন করেন, যা স্বর্গে চূড়ামণি চৈত্যে স্থাপিত হয়। পরে তিনি বুদ্ধ হয়ে জগতের সকল পাপীর মুক্তিদাতা হতে পেরেছিলেন। আবার যদি বলা হয়, এই ফানুসে যতক্ষণ জ্বালানি থাকবে ততক্ষণ ফানুসও উড়তে থাকবে। যদি জ্বালানি শেষ হয়ে যায় তবে ফানুস ও তার উড়ার ক্ষমতা হারিয়ে ফেলবে। ঠিক তেমনি মানবদেহের মতো যতক্ষণ মানবদেহে শ্বাস থাকবে ততক্ষণ আমরা জীবিত, আর যদি শ্বাস বন্ধ হয়ে যায় তবে আমাদের জীবন প্রদীপ নিভে যাবে। পশ্চিম গহিরায় আলোর সন্দীপন সংগঠন রাইজিং ব্রাদার্স এর সদস্যদের নিরলস প্রচেষ্টায় দৃষ্টিনন্দন সব ফানুস এখানে ওড়ানো হয়, যেখানে বৌদ্ধ ধর্মীয় ঐতিহ্য ও সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। এছাড়াও গ্রামের বিভিন্ন সংগঠন পাড়া থেকে অনেকে ফানুস নিয়ে এসেছিলেন শান্তিময় বিহার প্রাঙ্গণে। বৌদ্ধদের পাশাপাশি বিভিন্ন সম্প্রদায়ের মানুষও শুভ প্রবারণা পূর্ণিমার এই আনন্দটা উপভোগ করেছেন। বিশাল মহাশূন্যে অবস্থানরত এক একটা ফানুস যেন মহামানব গৌতম বুদ্ধের অস্তিত্বকে জানান দিচ্ছে, যেন বলছেন, আমার আলোয় সকল অন্ধকার দূরীভূত হয়ে শান্তি, সাম্য ও মৈত্রীর বিশ্ব গড়ে উঠুক। শুভেচ্ছা জানান পশ্চিম গহিরা শান্তিময় বিহার অধ্যক্ষ শ্রীমৎ মৈত্রীপ্রিয় মহাস্থবির, অত্র বিহার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক জ্যোতিষ বড়ুয়া, রাইজিং ব্রাদার্স এর সভাপতি বিপ্লব বড়ুয়া জয়, রাইজিং ব্রাদার্সের শুভানুধ্যায়ী আশিস বড়ুয়া, সাবেক সভাপতি সত্যজিৎ বড়ুয়া টিপু, সাবেক সভাপতি অনিরুদ্ধ বড়ুয়া। এই সময় রাইজিং ব্রাদার্স এর সম্পাদক, সদস্যবৃন্দ এবং দায়ক দায়িকাবৃন্দ উপস্থিত ছিলেন।
আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা পর্যন্ত ত্রৈমাসিক বর্ষাব্রত উদযাপন করার পর প্রবারণা আমাদের সবার মধ্যে আত্মশুদ্ধির চেতনা নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়। এই আত্মশুদ্ধি পারস্পরিকভাবে সম্প্রীতি, শান্তি, সৌহার্দ্য এবং একতার মাধ্যমে আমাদের আগামী জীবন পরিচালনার জন্য বুদ্ধের প্রবারণা অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। যাপিত জীবনে বাস করতে গিয়ে আমাদের মধ্যে কায় মন বাক্যে দোষ ত্রুটি হতেই পারে, এটা বয়োজ্যেষ্ঠ ছোটর প্রতি এবং ছোট বড়দের প্রতি আত্মশুদ্ধির চেতনা নিয়ে এই দোষ ত্রুটি স্বীকার করে পাপকে বারণ করে এবং পুণ্যকে বরণ করে নেওয়ার তাৎপর্যমণ্ডিত এবং প্রবারণার তাৎপর্য। সুতরাং আমাদের যাপিত জীবনে আত্মশুদ্ধির জন্য প্রবারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নয়, শুধু সারা বাংলাদেশ না, সমগ্র বৌদ্ধ জাতির মধ্যে এই অনুষ্ঠানটা এত জাঁকজমক যে বৌদ্ধদের একটা আনন্দের উৎসব বলা চলে। তো সেই প্রেক্ষিতে আমি এই বৌদ্ধদের আনন্দ উৎসবে আমি সমগ্র বৌদ্ধ জাতি তথা আপামর হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাইকে আমি আমাদের বৌদ্ধ জাতির পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
প্রবারণা পূর্ণিমা বৌদ্ধদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। দুই মাস তিন মাস বসবাস ব্রত পালন করার মাধ্যমে আমরা আজ প্রবারণা পূর্ণিমা উদযাপন করতে যাচ্ছি। সারা বিশ্বের এই সারা বিশ্বের যে অশান্তি, যে হানাহানি মারামারি রয়েছে, তার নিরসনকল্পে মহান বুদ্ধ শিক্ষা আজ খুবই গুরুত্বপূর্ণ। আমরা চাই মহান বুদ্ধ সাম্য, মৈত্রী, করুণা এবং অহিংসার মাধ্যমে সারা পৃথিবীতে অহিংসার বাণী ছড়িয়ে পড়ুক। আমি রাইজিং ব্রাদার্সের বর্তমান সভাপতি বিপ্লব বড়ুয়া জয়, আমার সংগঠন রাইজিং ব্রাদার্সের পক্ষ থেকে আমি সকলকে জানাচ্ছি প্রবারণা পূর্ণিমার শুভেচ্ছা।
পবিত্র প্রবারণা পূর্ণিমা, এই প্রবারণা পূর্ণিমা উপলক্ষে বিশ্বের সকলকে আমাদের রাইজিং ব্রাদার্সের পক্ষ থেকে সবার মঙ্গল কামনা করছি।
অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে ওনাদের মানে যাপিত জীবন যাপন করেন। এখন আমরা এই এই প্রবারণা পূর্ণিমায় ফা'নুস উৎসব এবং তার পরবর্তীতে এই যে এক মাস ব্যাপী যে কঠিন চীবর দান, এটা আমাদের একটা সত্যি একটা মিলন মেলা। আমাদের
আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শেষে আমরা সবাই সকলে মিলে আমাদের এই উৎসব আমরা পালন করি।
হলো এই পূর্ণিমার সময় মা আমাদের মহামতি গৌতম বুদ্ধ যখন বুদ্ধত্ব লাভ করেন, বুদ্ধত্ব লাভের পরে আহ, তিনি তার যেই আহ, চুলগুলো রয়েছে, তিনি সেই চুলগুলো আকাশে উড়িয়ে দিয়ে উড়িয়ে দেওয়ার মাধ্যমে তার এই বুদ্ধত্ব লাভের যেই আহ, বুদ্ধত্ব লাভের যেই আহ, আকৃতি রয়েছে, যে শক্তি রয়েছে, এই উদ্ঘাটনটি আমাদের পৃথিবীতে সবার সামনে রাখেন, যার কারণে এই চুলগুলো নিচে না পড়ে সম্পূর্ণ সরাসরি সাগর- স্বর্গের আহ, তাবতিংস স্বর্গে গমন করে, সরাসরি গমন করে। এই তাবতিংস স্বর্গে এই চুলগুলো নিয়ে আহ, চুল ধাতু বলা হয়, এই চুল ধাতু নিয়ে আহ, স্বর্গের দেবতাগণ একটি মন্দির নির্মাণ করেন, যে- যাকে বলা হয় চূড়ামণি। তো ওই চূড়ামণি চৈত্য, যেখানে আমাদের জীবিত বুদ্ধের আহ, ধাতু, চুল ধাতু রয়েছে, এই চূড়ামণির উদ্দেশ্যে আমাদের যেই ফানুস আমরা তৈরি করি এবং চূড়ামণির উদ্দেশ্যে আমরা এই ফানুসটি উৎসর্গ করি, উদযাপন করি। তো এই উপলক্ষে আমরা আসলে এই প্রবারণা পূর্ণিমায় আমরা ফানুস উত্তোলন করি।